আসসালামু আলাইকুম সবাইকে। অধিক আগ্রহ নিয়ে বসে আসছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে কিছু একটা আপডেট দেন। আমরা তো দেখছি অনলাইনে পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা অনেকে লগ ইন করছো, লগ ইন করে দেখছো যে পরীক্ষার যে ডেট ছিল সেই ডেটই আছে, এখনও কোনো চেঞ্জ হয় নাই। এবং তোমাদের যে প্রবেশপত্র ডাউনলোডের যে সময়টা, সো প্রবেশপত্র ডাউনলোডের সময়টাও চলে আসছে। তোমরা কিন্তু অনেকেই ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত 7 কলেজে আমাদের যে আন্দোলন ছিল, আন্দোলনের আগে তোমরা অনেকেই অ্যাপ্লাই করছো এবং অনেকেই অ্যাপ্লাই করো নাই। সো ওভারঅল পূর্ণাঙ্গ ডিটেলস নিয়ে আলোচনা করবো যাতে তোমার টেনশনটা অন্তত দূর হয়ে যায়, আসলে কি হতে পারে পরবর্তীতে এবং কেন সুযোগ হবে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। দেখো, 7 কলেজ আপডেট 2025, আমরা সকলেই জানি যে এবছর 2025 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7টা কলেজ ছিল, সো তারা একত্রে আন্দোলন করলো কি যে আমাদের প্রত্যেকটা যে 7টা কলেজ রয়েছে 7টা কলেজকে কি করতে হবে, বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। সো সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের কি সিদ্ধান্ত দেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের নামটা রাখা হয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এই নামে গণ্য করা হয়। এখন কথা হচ্ছে এই যে 7টা কলেজ ছিল, এই 7টা কলেজের নাম কি একত্রে এটা দেওয়া হয়েছে কিনা, বা যেমন তিতুমীর কলেজ আলাদা, ঢাকা কলেজ আলাদা, আলাদা আলাদা কোনো নাম করবে কিনা, সো এই নিয়ে কিন্তু এখনো চূড়ান্ত করা হয় নাই। এবং অফিসিয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অফিসিয়ালি কোনো কিছু তোমাদের জানায় নাই। একটা জিনিস মনে রাখবা, তোমরা দেখো যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের অনলাইনে আবেদন শুরু হয়, সেই টাইমটা কিন্তু পূর্ণাঙ্গ শেষ হয় নাই, মাত্র কয়েকদিন, মাত্র কিছুদিন হচ্ছে আবেদন চলার সময় কি হয়ে যায়, আবেদনটা কিন্তু অফ হয়ে যায়। কিছু কিছু ছেলেমেয়ে তোমরা কি করছো, অনলাইনে আবেদন করছো, আবার অনেকেই আছে অনলাইনে আবেদন করবে ভেবে চিন্তা করেছিল, বসেছিল যে আমরা আবেদন করব শেষের দিকে এসে, বাট তারা কিন্তু আবেদন করার সুযোগ পায় না। সো সেই ক্ষেত্রে তাদের কি হবে এবং এক্স্যাক্টলি পরীক্ষার ডেটটা কবে হবে, সো সব কিছুই জানবো। এবং পরবর্তীতে 7 কলেজের A to Z তথ্য এবং গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ বিগত 5-6 বছর যাবৎ এই ঢাকা বিশ্ব অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো সেটা নিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ। সো অবশ্যই অবশ্যই কি করে রাখতে হবে, সুন্দর করে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে অনেক বেনিফিটেড পাবা, সাজেশন পাবা, গাইডলাইন পাবা এবং পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় তোমাদের সাথে আছে। দেখো আবেদন শুরু ও শেষ এই কথাটা যদি বলতে চাই, সো সেই ক্ষেত্রে দেখো এখানে দেখো আবার আবেদন করতে হবে নতুন করে। দেখো তোমরা যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছো তোমাদের আর নতুন করে আবেদন করতে হবে না। এবং যারা করো নাই, আমি তো আবেদন করিনি, তাহলে কি হবে? এই যে তোমাদের দুইটা কোশ্চেন, আমি তো আবেদন করিনি, অবশ্যই অবশ্যই তোমাদের কি করা হবে, অবশ্যই আবেদন করতে দেওয়ার সুযোগ হবে, মানে তোমাদের আবেদন করার কি করবে, অবশ্যই অবশ্যই সুযোগ দেবে কর্তৃপক্ষ। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে খুব একটা বেশি ছেলেমেয়ে কিন্তু কি করে নেয়, আবেদন করে নেয়। আবার বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু শেষের দিকে, সো সেই ক্ষেত্রে কিন্তু 7 কলেজে অনেক চাহিদা থাকবে, আবার আসন সংখ্যা অনেক বেশি রয়েছে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আবেদন করার সুযোগ দেবে। যদি আবেদন করার সুযোগ না দেয়, ছেলেমেয়েরা কি করবে, আবার কিন্তু আন্দোলনে নামবে। কারণ অনেক ছেলেমেয়ে কি করবে, এই 7 কলেজে কিন্তু কি করবে, তারা অবশ্যই অবশ্যই ভর্তি হওয়ার সুযোগ পাবে। এটা নিয়ে খুব দ্রুতই তোমাদের কিন্তু এই মাসের শেষের দিকে হোক বা 20 তারিখের দিকে হোক, তোমাদের কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত খুব দ্রুত চলে আসবে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। এক্সাম ডেট দেখো, এপ্রিল মাসে এক্সাম, হ্যাঁ অবশ্যই তোমাদের এপ্রিল মাসে যখন তোমাদের এই ঝামেলা যখন হয় নাই, তখন কিন্তু তোমাদের কি বলা ছিল, এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকতো অবশ্যই তোমাদের কি হতো, এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা হতো। সো নতুন করে যদি আবেদন করার সুযোগ দেয়, এপ্রিল মাসে তো ভর্তি হওয়ার কোনো সুযোগই নেই, মানে ভর্তি পরীক্ষা হওয়ার কোনো তো পসিবলই নেই, কোনো কিছু আপডেটই দেয় নাই, কোনো অফিসিয়ালি নোটিশ দেয় নাই। একটা জিনিস মনে রাখবা, কোনো পরীক্ষা এ যাবৎকালে কোনো পরীক্ষা যদি কোনো কারণে স্থগিত হয় বা ডেট পিছায়, মিনিমাম 15 দিন আগে আবারও নোটিশ করা হয়, কারণ শিক্ষার্থীদের 15 দিন পড়ার সুযোগ দেয়, তারপরে তাদের ভর্তি পরীক্ষা হয়। সো মোটামুটি তোমরা ধারণা রাখতে পারো, অবশ্যই তোমাদের কি করবে, অবশ্যই অবশ্যই 15 দিন মতো সুযোগ দিবে। সো সেই ক্ষেত্রে এক্সাম ডেট কি পিছাবে, পিছাবে কি, তোমাদের এক্সাম ডেট পিছানোর সম্ভাবনা অনেক গুণে বেশি, প্রায় কত ধরে রাখতে পারে, প্রায় 90% পিছানোর সম্ভাবনা অনেক বেশি, আর 10% তোমাদের ভর্তি পরীক্ষার সম্ভাবনা আছে, বাট বেশিরভাগই তোমাদের সম্ভাবনা হচ্ছে পেছানোর সম্ভাবনা। এরপর দেখো প্রবেশপত্র ডাউনলোড শুরু। সো এটা নিয়েও তোমরা অনেকেই কোশ্চেন করছো, ঠিক আছে। যদি প্রবেশপত্র ডাউনলোড করার সুযোগ বা স্কোপ দেয়, অবশ্যই তোমরা কি করবা, প্রবেশপত্র ডাউনলোড করবা যদি অনুমতি দেয়, ঠিক আছে। যদি অনুমতি দেয় অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করবা, এই জিনিসটা সবসময় তোমরা মাথায় রাখিও। আর এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের জন্য প্রস্তুতি নিচ্ছ, এ এবং সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি 200 টাকা। 200 টাকা দিয়ে আমাদের কিন্তু ফুল মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। আর বি ইউনিটে তোমরা যারা মানবিকের রয়েছো, তোমাদের ফুল বেসিক কোর্স রয়েছে, ফি হচ্ছে অনলি 500 টাকা। এই 500 টাকা দিয়ে তুমি ক্লাস প্লাস এক্সাম কিন্তু উভয় কমপ্লিট করতে পারবা এবং প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পাবা। বাংলা, ইংলিশ, জিকে, তোমাদের যে জিকে 50 মার্ক থাকবে, স্পেশালি সাজেশন পিডিএফ পাবা এবং সায়েন্সের জন্য 1200 এমসিকিউর একটা পিডিএফ থাকবে এবং কমার্সের তোমরা যারা রয়েছে তোমাদের আলাদা আলাদা সাজেশন থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্টে প্রায় 70+ এক্সাম দিতে পারবা সর্বসাকুল্যে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তে প্রিপারেশন নেওয়ার জন্য। এবং ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, এই নম্বরে 01727675241, এই নম্বরে কি করবা, এই নম্বরে হচ্ছে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে বি ইউনিটের ফুল বেসিক কোর্সের অ্যাড করে নেওয়া হবে। আর তোমরা যারা এ এবং সি ইউনিটের এক্সাম ব্যাচে অ্যাড হতে চাও, শুধু এক্সাম ব্যাচ রয়েছে, তাহলে ফি হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সকল প্রকার আপডেট নিউজ গাইডলাইন বলো সব কিছু তুমি আমাদের সাথে কিন্তু আমাদের গ্রুপে পেয়ে যাবে। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। আর যে সময়টা আছে অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তোমাদের অবশ্যই কী করা হবে, অবশ্যই আবারও আবেদন করার সুযোগ দেওয়া হবে 7 কলেজ নিয়ে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।